হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সামনাসিক সামষ্টিক মূল্যায়ন দুই অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নটি আমাদের হাতে এসে পৌঁছেছে চলো দেখে নিই কী আছে প্রশ্নে তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে এই বৈঠকে সকল শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন ও বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা দাবি বা আহ্বান করা হয়েছে বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীর কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে কাজ ক জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো এখানে জোরায় বিভক্ত হয়ে তোমাদের কাজগুলো নিম্নক্ত কাজগুলো করতে হবে এক বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিন কেন্দ্র করে পাশের সহপাঠীদের কাছ থেকে আলোচনা করে নিজের কার্যক্রম অনুসরণ করো এরপর খাতায় লিখো তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলোও নির্ধারণ করতে হবে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে প্রয়োজনে আলাদা স্থকের ব্যবহার করা যেতে পারে দুই তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন ও সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ আর একটি হবে লিখিত যোগাযোগের এই নমুনা দুইটি হবে তোমাদের তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছ তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না কাজ খ দেয়াল পত্রিকায় দেয়ার জন্য রচনা তৈরি করো রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনা অনুসরণ করো কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে নমুনা লেখাটির লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে রচনায় নিজের সৃষ্টিশীলতা পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে রচনার একটি শিরোনাম দিতে হবে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হল বিবরণমূলক লেখা বিদ্যালয় শ্রেণিকক্ষ মাঠ পাঠাগারের বিবরণ বিশ্লেষণমূলক লেখা বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা তথ্যমূলক লেখা বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য কল্পনানির্ভর লেখা বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প এক উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো উপরের নমুনা বিষয়গুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লেখা যাবে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক বিশ্লেষণমূলক তথ্যমূলক কল্পনা নির্ভর তার পেছনে যুক্তি দাও কাজ গ তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিজের কাজগুলো তৈরি করো দুটি বাক্যের উদ্দেশ্য বিধেয় উদ্দেশ্যের প্রসারক ও বিধায়ের প্রসারক চিহ্নিত করো যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাও ছিল তোমাদের আগামীকালের পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখো শীঘ্রই সমাধান নিয়ে আসছি ধন্যবাদ চবাইকে